স্মার্ট মানিরা কোন জায়গাতে ইনভেস্টমেন্ট করছেন এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। যারা তাদেরকে মেনে চলবেন, যারা দেখবেন যে কোন জায়গাতে স্মার্ট মানিরা ইনভেস্ট করছে, এটা জানলে পরে ট্রেডিং করুন বা ইনভেস্টমেন্ট করুন, আপনাদের কিন্তু সুবিধা হবে। এবং সেটা যখন অ্যাভেলেবেল হচ্ছে, মনে রাখবেন স্মার্ট মানিরা কিন্তু অনেক বেশি অ্যানালিসিস করে তারপর সিদ্ধান্ত নেয়। এখন প্রত্যেক দিনই বহু বড় বড় প্লেয়ার, বহু বিগ প্লেয়ার, বহু স্মার্ট মানি তারা কেনাকাটি করে, কিন্তু আপনাদেরকে খুঁজে বার করতে হবে যে কারা লম্বা সময়ের জন্য রাখার জন্য কিনছেন, কারা কি কারণের জন্য কিনছেন, সেটা কিন্তু নিজেদের মতো করে একটুখানি বিশ্লেষণ করে নিতে হবে। শেয়ার মার্কেটে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নিউজ মার্কেটে থাকে, কিন্তু তারা যখন কিনছেন, লক্ষ লক্ষ কোয়ান্টিটি কিনছেন, তখন কিন্তু কোনো কারণ রয়েছে। এই স্মার্ট মানিদের যদি আবার আপনারা বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন যে এক শ্রেণীর স্মার্ট মানি রয়েছে যারা কিন্তু বেশ কিছুদিনের জন্য কেনেন, তারা কিন্তু আজকে কিনে কালকে বিক্রি করে দেওয়ার জন্য নয়। যেমন কোনো যদি মিউচুয়াল ফান্ডকে একটা আপনি স্মার্ট মানি হিসেবে ধরেন, তাহলে মিউচুয়াল ফান্ড কিন্তু লম্বা সময়ের জন্য রাখার জন্যই কিনেছেন। তাহলে সেই স্টকগুলোর নাম যদি আপনি জানতে পারেন এবং রেট যদি জানতে পারেন যে কোন জায়গাতে কত দামে কবে তারা কেনাকাটি করছেন, তাহলে আপনাদের ট্রেডিং জার্নি এবং অ্যানালিসিস করার জন্য কিন্তু সুবিধা হবে। মনে রাখবেন, আমি কোনোভাবেই আপনাদেরকে বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি খালি ফ্রিতে অ্যাভেলেবেল এনএসই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আপনারা হয়তো বেছে নিতে পারবেন না, হাজার হাজার ইনভেস্টার রয়েছেন, তারা ইনভেস্ট করছেন। আমি আমার আমার সাধ্যমতো কিছু বেছে যে বড় ইনভেস্টমেন্ট কোন জায়গাতে হয়েছে সেগুলো আপনাদের কাছে রাখছি। আপনারা যারা Stock Analysis করেন তারা নিজেরা এই সমস্ত স্টকগুলোকে এবার চার্টে ফেলবেন। ডেট সেখানে রয়েছে, আপনার দাম সেখানে রয়েছে, আপনি দেখবেন সেই প্রাইসগুলোকে নোট করে রাখবেন এবং চার্টে নোট করে রাখবেন যে এই জায়গাতে অমুক কেনাকাটি করেছে। এবারে ভবিষ্যতে হয়তো অনেকটা উঁচু যেতে পারে, অনেকটা নিচে যেতে পারে, তাহলে সেই অঞ্চলে যে অঞ্চলে এনারা কিনলেন সেই অঞ্চলটাকে তারা মেনটেন করছেন কিনা, আরও নিচে কিনছেন কিনা, বড় প্লেয়ার কিনলে পরে কেমন চার্ট দেখতে লাগে, এইগুলো কিন্তু আপনারা নিজেদের মতো করে বিশ্লেষণ করবেন। তো চলুন, দশ তারিখে আমি তো ছোট ভিডিও করছি ছোট ছোট করে, কিন্তু দশ তারিখে অনেক কিছু অ্যাক্টিভিটি হয়েছে এবং তার জন্যই কিন্তু আমাকেই বড় ভিডিওটি করতে হচ্ছে। এমনকি আমি চাইবো যেটা সাপ্তাহিক ভিত্তিতে আমি নোট করছি, সাপ্তাহিক ভিত্তিতে সপ্তাহের শেষে একটা আলোচনা করলে আমার মনে হয় যে সেটা খুব একটা খারাপ হবে না। তো চলুন দেখি যে কেমন ধরনের পজিশন। দেখুন, সাতটা আমি জিনিসকে নিয়ে আলোচনা করব, অর্থাৎ সাতটি স্টকে কেমনভাবে তারা পজিশন নিয়েছেন সেইটাকে নিয়ে আমি বোঝানোর চেষ্টা করব।
তো সেগুলো আপনারা সবই দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে থাকুন সেগুলো আপনাদের চার্টে, এই চার্টে বলছি সেটা আপনাদের স্ক্রিনে রয়েছে। এখানে কি কি রয়েছে সেগুলোকে একটু বোঝার চেষ্টা করুন। দশই সেপ্টেম্বর এই ঘটনাটি ঘটেছে, দশই সেপ্টেম্বর ঘটেছে, খুব বেশি পুরনো দিন নয়, আজকে এগারোই সেপ্টেম্বর। এখানে কোম্পানির কোড সেটি আপনারা অনায়াসে বার করে নিতে পারবেন, নতুন করে কিছু বলার নেই। কোম্পানির নেমটা আপনাদের জানার প্রয়োজন রয়েছে। ক্লায়েন্ট বা এমএফ হাউস, আমি ক্লায়েন্টই বলতে পারতাম। অ্যাকশন তারা বাই করেছে না সেল করেছে, কোয়ান্টিটিস কত কিনেছে এবং রেট কত দিয়েছে। দেখুন এই সমস্ত তথ্য আপনারা কিন্তু এনএসসিতে পেয়ে যাবেন। আমি এনএসসি থেকে সরকারি জায়গা থেকে যেটি ফ্রি অফ কস্ট পাওয়া যায় সেখান থেকে নিয়েছি, সেগুলোকে আপনাদের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি এবং বেচেছি, এইটুকু আমার কাজ। তো দেখুন প্রথমেই আমরা যেটি আলাদা আলাদা কালার রয়েছে সেখানে দুটি অর্ডার পড়েছে, কিংবা দেখুন আরও অনেক কিছু রয়েছে, কেউ নিশ্চয়ই বেচেছেন, আমি তাদের নামগুলো করছি না, আমি যেগুলো একটু বেছে খুঁজে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে আমান্ত। তো আমান্ত হেলথ কেয়ার লিমিটেডকে আর্থ এআইএফ গ্রোথ ফান্ড। এখন আপনাদের কাজ কি হবে, দেখুন এই নামটিকে দেখলেন, এই নামটিকে লিখে একটু সার্চ করা গুগলে এবং দেখা যে এরা কি করে, কি ধরনের বড় প্লেয়ার কি বড় প্লেয়ার নয়, এনারা কি করেছেন, অ্যাকশন করেছেন বাই একশো পঁয়তাল্লিশ টাকা চব্বিশ পয়সা দিয়ে কিনেছেন, দু লাখ কোয়ান্টিটি কিনেছেন। সুতরাং চার্টে গিয়ে ফেলবেন, একে খুঁজতে হলে একে খুঁজবেন, একে চার্টে গিয়ে দেখবেন এবং দেখবেন দশ তারিখে চার্টে ডেলি টাইম ফ্রেমে পনেরো মিনিটে কেমনভাবে কিনছেন, কীরকম দেখতে লাগে এবং একশো পঁয়তাল্লিশ টাকা চব্বিশ পয়সা এটাকে নোট করে রাখবেন, যাতে ভবিষ্যতে এই দাম এলে কেমন করে রিয়াক্ট করছে সেগুলোকে আপনারা বুঝতে পারেন। এইচডিএফসি মিউচুয়াল ফান্ড নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন, নাম শোনারই কথা। তো এইচডিএফসি মিউচুয়াল ফান্ডস সেল করেছে একটি শেয়ারকে, দেখুন কম সংখ্যায় নয় কিন্তু আট লক্ষ তিরানব্বই হাজার আটানব্বই পিস, কোয়ান্টিটি একশো পঁচানব্বই টাকা এক পয়সা দরে বিক্রি করে দিয়েছেন। তো কেউ তো কিনেছে, তো তাদের নামগুলো আমি বলছি না, যে গুরুত্বপূর্ণ প্লেয়ার তার সাপেক্ষে আমি বিচার করছি। কোম্পানিটির নাম হচ্ছে বাজেল প্রোডাক্টস লিমিটেড। তো বাজেল প্রোডাক্টসকে তারা সেল করে দিলেন কেন? নিশ্চয়ই তাদের কারণ আছে, হয়তো তাদের অনেক আগে ঢুকেছেন, তারা মনে করছেন অন্য কোনো জায়গাতে অপরচুনিটিস আছে। এর মানে এটা নয় যে এর খারাপ অবস্থা হয়ে গেল। আপনারা চার্টে দেখুন এর কাছে কি অবস্থা, এতে সুবিধাজনক রয়েছে কিনা না না রয়েছে। এবং আপনি যখন দেখছেন বড় একজন সেল করছে, তার নিশ্চয়ই কোনো কারণ থাকতে পারে, সেটা যদি চার্টে আপনি দেখতে পান আর আপনার যদি সেখানে হোল্ডিং থেকে থাকে, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, সিদ্ধান্ত নিতে আপনার একটু সুবিধা হবে। তৃতীয় নাম্বার হচ্ছে কোয়েস্ট ক্যাপিটাল মার্কেট লিমিটেড, তিন নাম্বার। এরা কি করছে, ডিজিড্রাইভ ডিস্ট্রিবিউটর লিমিটেড নামে একটি কোম্পানি রয়েছে, সেই ডিজিড্রাইভে তারা এগারো লক্ষ পঁচিশ হাজার কোয়ান্টিটি বত্রিশ টাকা রেটে কিনেছে। আপনি দেখুন দামটা দেখুন, বত্রিশ টাকার রেট। এবং শেষে তো একটা স্মল ক্যাপও আপনারা পাবেন, সেটাতে আমরা আসছি। স্মল ক্যাপ বলছি অর্থাৎ তো একটা কি বলবো খুবই ছোট স্টক, পেনি স্টক। সেটা হচ্ছে দেখুন এগারো লক্ষ পঁচিশ হাজার কোয়ান্টিটি কিনেছে ডিজিড্রাইভে।
আচ্ছা, এরপরে এই ভিডিওটি আমি আপনাদেরকে দিয়েছি, সেটা হচ্ছে H C G health care global enterprises limited, Axis mutual fund, Morgan Stanley, Nippon India এবং প্লুটাস। এই চারটে বড় রিনাউন্ড বিখ্যাত আপনার হচ্ছে Smart Money Investor, তারা কিন্তু প্রত্যেকে এই কোম্পানিটাকে বাই করেছে এবং কোয়ান্টিটির দিকে নজর রাখুন। একজন বাই করেছে ন লক্ষ বাহান্ন হাজার, একজন বাই করেছে আট লক্ষ আশি হাজার, যেটা মর্গান স্ট্যানলি নাম শুনেছেন, চুয়াল্লিশ লক্ষ কোয়ান্টিটি কিনেছে নিপন ইন্ডিয়া। এই যে মিউচুয়াল ফান্ডসগুলো, এরা কিন্তু সহজে আজকে কিনে কালকে বেচার জন্য কেনেনি, তাহলে নিশ্চয়ই কোনো কাজ হয়েছে। তাহলে আপনার কাজ হচ্ছে এই মাত্র গিয়ে ভিডিও শেষ করার পর এইচসিজি লিস্টটা করে রাখুন বা স্ক্রিনশট নিয়ে রাখুন এবং নিয়ে রাখার পর এই স্টকটিকে চার্টে ফেলুন এবং নিজের মতো করে বিশ্লেষণ করুন। আপনি এই প্রচুর সমুদ্র থেকে অন্ততপক্ষে সাতটা স্টক পেলেন যেটাকে বিচার করতে পারবেন। এবং আমরা প্লুটাস ওয়েলথ সেটা কিন্তু সাত লক্ষ কোয়ান্টিটি কিনেছে এবং রেটটা দেখুন সবাই ছশো পঁচানব্বই টাকা রেটে কিনেছে। বড় একটি ব্যাংকের নাম দেখুন কোটাক ব্যাংক, আপনি নিশ্চয়ই জানেন। সেই কোটাক মাহিন্দ্রা ব্যাংকে আপনার সেল করে দিয়েছে একটি কোম্পানি দুটি অর্ডারে এবং কোয়ান্টিটির পরিমাণটা একবার দেখুন, মাথা খারাপ হয়ে যাবে, এক কোটি আটান্ন লক্ষ চৌত্রিশ হাজার আটশো কুড়িটা এবং এটা সেল করেছে এক কোটি চৌষট্টি লক্ষ কোয়ান্টিটি। তাহলে মানে বুঝতে পারছেন দুটো মিলিয়ে প্রায় তিন কোটির বেশি কোয়ান্টিটি কাকে বিক্রি করেছে, সেল করেছে কোটাক ব্যাংকে। কে? সুমিতোমো মেতুসি মিৎসুই ব্যাংকিং কর্পোরেশন। আপনি বুঝতেই পারছেন যেটা জাপানের একটি ফান্ড। তো জাপানের ফান্ড বিদেশিরা এই কোটাক মাহিন্দ্রা ব্যাংক থেকে কিন্তু বেরিয়ে গেছে এবং তিন কোটির বেশি সেল করেছে। আপনার কি মনে হয় এই ইনফরমেশনটা কোনো কাজের নয়? অত্যন্ত কাজের। আপনারা গিয়ে চার্ট দেখুন এবং বোঝার চেষ্টা করুন। নশো এই উনিশশো চল্লিশ টাকা আশি পয়সা রেটে তারা বিক্রি করে দিয়েছেন। এরপরে একটা পয়সালো, আপনারা জানেন পয়সালো ডিজিটাল লিমিটেড, এই যে ইকুইলিব্রেটেড ইকুইলিব্রেটেড ভেঞ্চার সিফ্লো মানে ক্যাশ ফ্লো প্রাইভেট লিমিটেড, তারা বাই করেছে ছেচল্লিশ লক্ষ কোয়ান্টিটি সাঁইত্রিশ টাকা রেটে। এবং এটি এই কোম্পানিকে আজ থেকে কিনছে না, দীর্ঘ দিন থেকে কিনছে। আপনারা একটু রিসার্চ করলেই দেখতে পাবেন এই কোম্পানিটি বিভিন্ন দামে এই পয়সালো ডিজিটাল লিমিটেডকে বারে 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 বাই করেছে এবং সেলও করেছে, বায়ও করেছে, সেলও করেছে। তবে সেলের পরিমাণ কম, এরা প্রচুর পরিমাণ স্টেক হোল্ড করেছে, প্রায় আপনার দেড় কোটিরও বেশি, বা আমি ডাটাটা মনে পড়ছে না, সতেরো কোটি কিংবা দেড় কোটি, প্রচুর বেশি কোয়ান্টিটি এখানে কিন্তু এরা বাই করে রেখেছেন এই ইকুইলিব্রেটেড ইকুই ইকুইলিব্রেটেড ভেঞ্চার সিফ্লো প্রাইভেট লিমিটেড। এবং শেষকালে যে পেনি স্টকটার কথা বলছি, দেখুন সাতাশ পয়সা দাম, সাতাশ পয়সার দাম বাই করেছে পনেরো লক্ষ কোয়ান্টিটি, প্রায় ষোলো লক্ষর কাছাকাছি, পনেরো লক্ষ সাতাশি হাজার। ক্রেডেন্ট গ্লোবাল ফিনান্স লিমিটেড, একটু সার্চ করে দেখুন বিদেশি বাবু এরা। তো ক্রেডেন্ট গ্লোবাল ফিনান্স লিমিটেড সাতাশ পয়সা রেটের কারা করেছে? Sarbeswar food limited, Sarbeswar food লিমিটেডকে কিনেছে। বুঝতে পারছেন এই কোম্পানি? তাহলে এই হচ্ছে সাতটি, এখানে তিনটি, এটি চার নাম্বার, পাঁচ, ছয় এবং সাত। এই সাতটা আপনার স্টকে গিয়ে আপনারা চেক করুন, যাতে আপনাদের কোডটা লিখতে সুবিধা হয় বলে কোডটাকেও আমি দিয়ে দিয়েছি। তবে পেনি স্টকে কোনো রকম ভাবনা চিন্তা করার আগে আপনি জানবেন, আপনাকে সতর্ক হতে হবে। আমি আপনাদেরকে ইনভেস্ট করতে বলছি না, কিন্তু ইনফরমেশনটা আমি আশা করি আপনাদের কাজে লাগবে। এই যে ঘটনাটা আপনারা দেখলেন যে কোন স্টকে বড় প্লেয়াররা ঢুকেছেন, কোন স্টকে বেরিয়ে গেলেন, এটা কিন্তু জানা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি এই ভিডিও আপনাদের কাজে লাগবে এবং আপনারা কাজে লাগাতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।